মাইলস্টোন কলেজের উপর যে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণরত যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়, সেটা দেখার আসলে ভালো থাকা যায় না। কারণ আমি কি বলবো, আমার মুখে দিয়ে আসলে কথাই আসতেছে না। তারপর আমি একটা ভিডিও না করে পারি নাই। আজকে হঠাৎ দুপুরের সময় ইন্টারনেটে যখন ঢুকে ইউটিউব ভিডিও চালার জন্য, তখন দেখলাম যে চোখের সামনে শুধু বারবার বারবার বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনাগুলো একে একে চোখের সামনে আসতেছে। আসলে কি বলবো, যা দেখলাম ছোট ছোট বাচ্চা, কারো কপাল পুড়ে গেছে, কারো পা থেতলিয়ে গেছে, কারো গায়ের চামড়া খসে খসে করে পড়ে যাচ্ছে। আসলে এই দুর্ঘটনাটি যে কারণে হয়ে থাক না কেন, কিন্তু যারা মারা গেছে বা নিহত হয়েছে তাদের পরিবারের কাছে গভীর শোক প্রকাশ করছি। তাদেরকে আল্লাহ তাদেরকে আল্লাহ এই শোক পূজার মতো ধৈর্য ধারণ করার মতো যাতে তৌফিক দেয়, সেজন্য বেশি বেশি দোয়া করে। আর যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের মৃত্যুর আগ মাগফিরাত কামনা করি। তো আমি এখন ইন্টারনেটে ঢুকে যেগুলো দেখতেছি, এখানে হাজার হাজার মানুষের ভিড় সমাগমের কারণে মানুষ তাদের সন্তানদেরকে খুঁজে পাইতেছে না। যে শিশুগুলো আক্রান্ত, যে শিশুগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেই শিশুগুলোকে উদ্ধার করার জন্য এখানে প্রচুর মানুষের ভিড়। তো আমি সবাইকে বলবো, আপনারা একটু সবাই যদি সহযোগিতা করেন তাহলে সবার সন্তানগুলো সবাই যাতে ফিরে পায়, আপনারা সবাই সহযোগিতা করুন। আর এখন আমি দেখলাম ব্লাডের ভিডিওতে দেখলাম, তো ব্লাড দান করেন। আমার চ্যানেলের সদস্যদের যারা ঢাকাতে আছেন, আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা মানবিক কাজের জন্য আপনারা সহযোগ উপগ্রহ সবাই ব্লাড যারা অবশ্যই ঢাকাতে যারা আছেন তারা অবশ্যই আপনারা দেখবেন, কারণ এটা আসলে বলবো আমার মুখ দিয়ে কথা আসতেছে না। তো সবাই সহযোগিতা করুন, কারণ একই দেশের সন্তান আমরা। আমার কি বলবো, আপনারা সবাই দোয়া করবেন নিহতদের প্রতিটি আত্মার মাগফিরাত কামনা করে সবাই তাদের জন্য দোয়া করবেন, যে যেন তারা পরকালে সুস্থতা, যেন তারা পরকালে জান্নাতবাসী হয়, আল্লাহ তাদেরকে জান্নাতুল মুকাম জান্নাতুল ফেরদাউস দান করেন। আর যা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তাদের জন্য সবাই দোয়া করবেন যার যার জায়গা থেকে, যেন আল্লাহ তাদেরকে দ্রুত সুস্থ করে নেন।
এরকম মর্মান্তিক একটা দুর্ঘটনা বাংলাদেশ ঘটে গেল। কিছুদিন আগে আপনারা দেখছেন ইন্ডিয়াতে এরকম একটা দুর্ঘটনা হয়েছিল। আমাদের দেশে বাংলাদেশের মানুষ অনেক কান্না করছে, অনেক গভীর সমবেদনা জানাইছে। আজ সে বাংলাদেশেও একই দুই এক দুই তিন মাসের ব্যবধানের ভিতরে হয়ে গেল বাংলাদেশে এত বড় একটা দুর্ঘটনা, যা বলার মতো না। অনেক মা বাবার কান্নার আহাজারি দেখলে আসলে বুকের ভিতরে হৃদয় স্পন্দনটা কেঁপে ওঠে, যা ভাষায় প্রকাশ করার মতো না। সবাই যার যার জায়গা থেকে দোয়া করবেন, আল্লাহ যাতে সকল নিহতদের বাবা মাকে আল্লাহ যাতে ধৈর্য ধারণ করার মতো আল্লাহ তৌফিক দান করে, আমিন। সবাই যার যার জায়গা থেকে যারা ঢাকাতে আছেন সবাই সহযোগিতা করুন, এটাই কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আমি জানাই গভীর সমবেদনা, শোকাহত। আল্লাহ যেন সবাইকে আহত হয়ে যেন যেন সুস্থ, আমিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।